হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আবার একটি নতুন লং ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। তো মাঝখানে কয়েকদিন আপনাদের সাথে কোনো রকম কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আমি সরি। আর আমাকে যারা নক করছেন যে আপু আপনার ভিডিও দেন না কেন, ভিডিও বানান না কেন, আপনি কি হাল ছেড়ে দিলেন নাকি, আপনার কি ভালো লাগে না নাকি ভিডিও নিয়ে কাজ করতে, তো সবার জন্য এই ভিডিওটা। আর আমাকে যারা ভালোবাসছেন, আমাকে যারা মেসেজ দিচ্ছেন, তাদের জন্য আমি অনেক কৃতজ্ঞ। আপনাদেরকে অনেক ভালোবাসি আমি, আপনারা আমার একটা ফ্যামিলি পার্সনের মতো হয়ে গেছেন। তো আসসালামু আলাইকুম everyone, so welcome to my another blog. তো আজকের ব্লগটা আমি কুমিল্লাতে আসার আগে আর একটা কথা, আপনাদের সাথে আমার ব্লগ শেয়ার করা হয় নাই, তার কারণ হচ্ছে আমি কুমিল্লাতে চলে আসছি, I mean আমার বাবার বাড়িতে আসছি বেড়ানোর জন্য। আর হুট করে আসার কারণ হয়েছে এটা যে মানে অনেক দিন ধরেই ভাবতেছিলাম আসবো আসবো, আর ইদানিং বাবার বাড়িতে আসলে থাকা হয় না। তার কারণ হচ্ছে আনাস আয়াত ওরা ওর বাবাকে ছাড়া থাকতে চায় না, বা দাদিদের দাদিদেরকে ছাড়া থাকতে চায় না, এই আর কি। সবচেয়ে বড় সত্যি কথা হচ্ছে এটা। আর এবার ভাবছি যে না যাই, যদি আসতে পারি, I mean আমার বাবার বাড়িতে যেহেতু আমি আসবো, আসতে পারি, থাকবো। সো আলহামদুলিল্লাহ এসে যেহেতু পড়ছি, বাচ্চাদেরকে একটু টাইম দিচ্ছি, প্লাস হচ্ছে মানে ওদেরকে রাখার সম্পূর্ণ চিন্তাভাবনা, সম্পূর্ণ চেষ্টা চালাইছি। সো এই বিধায় আপনাদের মাঝে আমি মানে ভিডিও আপলোড দিতে পারতেছি না, টাইম টু টাইম আপনাদেরকে সময় দিতে পারতেছি না, পেজেও সময় দিতে পারতেছি না, ইউটিউবেও সময় দিতে পারতেছি না। সো আমি খুব কষ্ট করে ভিডিওগুলা বানাই, I mean ভিডিওগুলো আপলোড করি আপনাদের মাঝে। তো আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর আগায় যেতে পারবো, এটা আমি একটা স্বপ্ন দেখি আর কি। তো আমাকে যারা ভালোবাসেন প্লিজ আমার সাথেই থাকবেন। আর এই ভিডিওটা হচ্ছে করা হচ্ছে আমি বাড়ি থেকে আসার আগে, I mean Chittagong থেকে আসার আগে আমার শাশুড়ি আম্মা দেন হচ্ছে খালাম্মার সাথে একসাথে বসে কিচেনে কাজ করতেছিলাম। তো ওই টাইমের ভিডিওগুলা আপলোড করে মানে রেকর্ড করে রাখছিলাম, দেন আপনাদের সাথে শেয়ার করবো ভাইবা। তো বাসা থেকে আসার আগে আলহামদুলিল্লাহ অনেকগুলা কাজ, আপনাদের ভাইয়া যেহেতু খাবারের বিজনেস করে, সো ওইখানে অনেক কাজ থাকে। তো ওই কাজগুলা গুছাইতে গুছাইতে মানে একটু নিজের কাছেও একটু সময়টা একটু অন্যরকমভাবে ভিডিওগুলো এডিট করতে পারি নাই, তো সময়টা এইভাবে এইভাবে চলে গেছে। তো এই কারণে আসার আগের মুহূর্তের ভিডিওগুলো আমি সুন্দর করে রেকর্ড করে রাখছি, যাতে করে আপনাদের সাথে আস্তে ধীরে সব কিছু শেয়ার করতে পারি আর কি। তো কুমিল্লাতে আসার কোনো প্ল্যান ছিল না, তো হুট করে আসার প্ল্যান হয়েছে। তার কারণ হচ্ছে ভাল লাগতেছিল না, অনেক দিন হয়েছে ওইখানে গেছি, দেন আয়াত হওয়ার পরে আমার তেমন একটা আমার বাবার বাড়িতে আসাও হয় নাই, থাকাও হয় নাই। সো এই বিধায় আসা। আর একটা জায়গায় বারবার একটা মানুষ থাকতে থাকতে ভাল লাগে না, একটা সময় মানে খিটখিটে হয়ে যায় মেজাজ, নিজের মধ্যেই নিজের মেজাজটা খিটখিটে হয়ে যায়, এই আর কি। তো এই বিধায় আসা। তো বেশি দিন থাকবো এটা আশা করি না, বাট আবার আশা করিও। তো এবার যদি থাকতে পারি ইনশাল্লাহ ছয় মাস, একটানা ছয় মাস থেকে যাব। তো আপনারাও সাপোর্ট করবেন। তো আসার আগে পরিপূর্ণভাবে আপনাদের ভাইকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে সব কিছু গুছাই দিয়ে আসছি। ওনার কাজকর্ম কীভাবে কীভাবে করবে সব কিছু প্রসেসিং করে দিয়ে আসছি। শুধু আপনার ভাইয়া এখন আজেরা শুধু কাজ করবে আর বাসায় এসে ঘুমাবে। আপনাদের ভাইয়ার এই কাজ, এই আর কি। তো আলহামদুলিল্লাহ যেখানে আমার শাশুড়ি মা আছে আমার ওইখানে আর কোনো টেনশন নাই। খালাম্মা আছে, শাশুড়ি আম্মা আছে, আমার আর কোনো টেনশন নেই। আমি এখন শুধু বেড়াবো আর কি, এই আমার কাজ। আসার আগে খালাম্মা আম্মা বলতেছিল যে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য, বাট আসছি যেহেতু আনাস আয়াত তো এখনও অনেক কান্নাকাটি করতেছে যে থাকবে না না নাই, কিন্তু আনাসকে আয়াতকে বুঝায় রাখতেছি এই আর কি। তো আসার আগে মুহূর্তে বাজার করে আনছিল, তো খালাম্মা বাজারগুলা গুছাচ্ছিল। তো একটা পর্যায়ে ভাবতেছিলাম যে চলেই তো যাবো, আনাসের আব্বুকে সুন্দর করে সব কিছু একটু গুছাই দিয়ে যাই, বেচারা একা একা থাকবে আমাদেরকে ছাড়া। তো রুমের সব কিছু টোটালি সব কিছু উঠাইয়া খালাম্মাকে বুঝাই দিয়ে আসছি। তো খালাম্মা সুন্দর করে ক্লিন করে রাখবে এবং হচ্ছে কি আগের মানে ঘরের ঘর একদম ক্লিন করে দিচ্ছি, যাতে করে আমি যাওয়ার আগ পর্যন্ত আর ঘরে হাত না দিতে হয়, এই আর কি অবস্থা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে পুরুষ মানুষের জন্য নিজেকে গুছাই রাখা নারী ছাড়া এটা খুবই কষ্টের একটা বিষয়। তো আনাসের আব্বু প্রত্যেকটা পলকে পলকে এই কথাটা বলে যে তোমাদেরকে ছাড়া আমার থাকতে খুব কষ্ট হবে, তোমরা থাইকো না বেশি দিন, চলে আসো চলে আসো চলে আসো, এটা মানে মুহূর্তে মুহূর্তে কল দিয়ে বলবে। তো নিজের কাছে অনেকটা সময় খারাপ লাগে যে না বেচারা একা একা থাকতেছে। আবার নিজের কাছে মনে হয় যে আমারও তো একটা রিফ্রেশমেন্টের ব্যাপার স্যাপার আছে, এই আর কি। তো একটা পর্যায়ে সব কিছু গুছিয়ে রাতের বেলা আবার পিঠাও বানাই আসছি আসার আগে, আগের দিন আগ মুহূর্তে আর কি। তো পিঠাও বানাই আসছি, আর শাশুড়ি আম্মা চাচ্ছিল পিঠা খাইতে। তো একটা পর্যায়ে কেউই বানাই দেওয়াইতে রাজি হচ্ছিল না বা বানাই দেওয়ার মানুষ পাচ্ছিলাম না। তো নিজেরা নিজেরা চেষ্টা করে ইনশাল্লাহ পিঠাও বানাই ফেলছি। আসলে মানুষ চেষ্টা না করলে বা চেষ্টা করলে কি পা হয় আর কি না পারা যায় আলহামদুলিল্লাহ আমি আমি যা চেষ্টা করছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ I am success. তো বাকিটা সাকসেস করবেন আপনারা। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে সাথে নিয়ে। তো আসার আগের দিন আবার মেরা পিঠা বানাইছিলাম। এই যে হচ্ছে মেরা পিঠা। তো আম্মার মেরা পিঠা খাইতে মন চাচ্ছিল, তো আমি ভাবলাম আম্মার যেহেতু মেরা পিঠা খাইতে মন চাচ্ছে আর মানুষ পাচ্ছে না, একটু ট্রাই করা যাক, নিজেরা নিজেরা একটু চেষ্টা করি আর কি। তো চেষ্টা করলে তো অনেক কিছু সম্ভব, তাই না? তো চেষ্টা করে দেখলাম কি মাশাআল্লাহ পেরে গেছি অলরেডি। মানে মেরা পিঠা বানানো থেকে শুরু করে মানে একদম কাঁচা কাঁচা বানায় বানায় এক জায়গায় টালাচ্ছিলাম, আর টালাইতে টালাইতে অনেকগুলো যখন হইয়া গেছে বানানো, তারপরে দেখতেছিলাম যে এগুলারে কি করা যায় আরেকটা প্রসেসিং। তো এইগুলার আবার সিদ্ধ করতে হবে, মানে মেরা পিঠা পানির মধ্যে ভাপ দিতে হয় আর কি। তো এই আমরা এগুলো আবার ভাপ দেব। তো এই মেরা পিঠা খাওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে। আমরা যারা চট্টগ্রামে বাস করি তারা নারকেল দিয়া অনেকে মিষ্টি দেয়, মানে চিনি দেয়, এভাবে খায়। আবার অনেকে চিনি ছাড়া খায় এই পিঠাটা। তো চিনি ছাড়া কেন কে খাইতে পছন্দ করেন আর চিনি দিয়া খাইতে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর ভিডিওতে ভয়েস দিতেছি রাতের বেলা, তো ভিডিওর ভয়েস হয়তো বা ভালো না আসতে পারে। তো ভালো না আসলে আর কিছু করার নাই, ভালো আসলেও জানাবেন, ভালো না আসলেও তাও জানাবেন। তো শুক্রমা খালা কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালো লাগে, মানে ভালোবাসে। খালা আমাদের একটা ফ্যামিলি পার্সনের মতো, আমরাও খালাকে অনেক ভালোবাসি অসম্ভব। খালা একদিন না আসলে আমাদের ভাল লাগে না। আর এই যে এই জিনিসটা করছি, হাঁড়ি বানাইছি, দেন হচ্ছে পুতুল বানাইছি, দেন হচ্ছে নৌকা বানাইছি, আবার হাঁসও বানাইছি। এগুলা কিন্তু আগের দিনে যারা পিঠা বানাইতো গ্রামে, তো তারা এগুলা বানাইতো। তো আমরাও চেষ্টা করছি এগুলা বানানোর জন্য, কিন্তু দেখি বানাইতে গিয়া চেষ্টা করে দেখি কি মাশাআল্লাহ সেম টু সেম হইয়া গেছে। আর এগুলা হচ্ছে আগের দিন যখন পিঠা বানাইতো, এগুলা বানাইলে বাচ্চারা খুব বেশি খুশি হইতো, মানে যা কাউকে একটা কিছু দিলে খুশি হইতো, একটা একটা করে দিলে খুশি হইতো, এই বিদায় বানানো। তো কারা কারা এভাবে পিঠা বানান কমেন্টে জানাবেন, বা পিঠা বানানোর সময় হাঁড়ি পাতিল যার যা কিছু আছে বানাই ফেলেন এগুলাও জানাবেন। আপনাদের গ্রামে যদি এরকম পিঠা বানানো হয় কেমন হয় বা পিঠাটা খাইতে কেমন লাগে এটা জানাবেন। আসলেই জীবন বড় বৈচিত্র্যময় এবং রঙিন, আপনি চেষ্টা করলে সব কিছুই সম্ভব, শুধু চেষ্টা করে দেখবেন এই আর কি। তো একটা পর্যায়ে পিঠা বানানো শেষ হয়েছে, দেন পিঠাও খাওয়া কমপ্লিট হইল, সব কিছুই শেষ হইল। তো আমি আমার কাছে খুব ভালো লাগছে যে আমি চেষ্টা করছি, জিনিসটা পারছি, এটাতেই আমি অনেক সন্তুষ্ট।
জীবনে চেষ্টা করাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। চেষ্টা করবেন, নষ্ট হোক, জিনিস নষ্ট হয়ে যাক, বাট চেষ্টা করবেন আপনি পারবেন কি পারবেন না। দেখবেন চেষ্টা করলেই আপনি সফল। আর আপনি যদি চেষ্টা না করে বসে থাকেন, আপনার দ্বারা কোনো কিছুই হবে না। আমরা চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি বৌমা একদম ইজিলি মানে কি বলে এটারে, সফল হয়ে গেছি। এখন পিঠা বানানো শেষ। তো পিঠা বানানোর শেষে আরও কয়েকটা কাজ ছিল, ওইগুলো এখন আমি নিজে নিজে করব। আর ওই কাজগুলো হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য কিছু মশলা ব্লেন্ডার করব, অনেকগুলা মশলা, এগুলা ব্লেন্ডার করে দিয়ে আসবো, যাতে করে আমি না থাকলে আর ওনাকে কষ্ট করে ব্লেন্ডার না করতে হয়। তো সবগুলো ব্লেন্ডার করছি, আদা রসুন দেন যা লাগে আর কি। এগুলা হচ্ছিল সর্ষা বাটাগুলা। তো এই আজকের ব্লগ এই পর্যন্তই। তো নেক্সট আরেকটা পার্ট আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।